পর্দার কথা আমরা শুধু বলেই থাকি যে আসলে, এবং শুনতেও মনে হয় যেন পর্দাটা মহিলাদেরই, এবং মনে হয় যেন পর্দাটা নারীরাই করবে, নারীদের জন্যই আসছে। কিন্তু একেবারে সূরা নূরের ভিতরে আল্লাহ তাআলা যেমন নাকি মহিলাদের কথাও বলছেন, তেমনটা পুরুষের কথাও বলছেন। সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে মানে পুরুষদের জন্য বলেছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এই যে আয়াতের ভিতরে সম্পূর্ণ পুরুষদের জন্য কথা বলছেন যে আপনি বলে দেন মুমিনদের জন্যকে তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন। আসলে পর্দার কথা আমরা শুধু বলেই থাকি যে আসলে, এবং শুনতেও মনে হয় যেন পর্দাটা মহিলাদেরই, এবং মনে হয় যেন পর্দাটা নারীরাই করবে, নারীদের জন্যই আসছে। কিন্তু একেবারে সূরা নূরের ভিতরে আল্লাহ তাআলা যেমন নাকি মহিলাদের কথাও বলছেন, তেমনটা পুরুষের কথাও বলছেন। যেমন মহিলাদেরকে বলছেন যে হ্যাঁ নবী আপনি বলে দেন যে আপনার স্ত্রী, আপনার মেয়ে এবং মুমিনদের নারীরা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে মানে পুরুষদের জন্য বলেছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এই যে আয়াতের ভিতরে সম্পূর্ণ পুরুষদের জন্য কথা বলছেন যে আপনি বলে দেন মুমিনদের জন্যকে তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানকে সংরক্ষণ করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য সবচেয়ে বেশি পবিত্রতার উপায় ও মাধ্যম, মনের দিক থেকে, শারীরিক দিক থেকে, সব কিছুর ক্ষেত্রে। সুতরাং এই আয়াত থেকে সুস্পষ্ট বোঝা যায় যে পুরুষের চোখের পর্দা রয়েছে, সেটা কেমন হতে পারে বা কেমন হবে। বিষয়টি এমন হবে যে আমা আমাকেও আপনাকে হয়তো সবসময় রোডে বের হতে হয়, চলাফেরা করতে হয়, ঘর দুয়ারে যেতে হয়, আসতে হয়। সেই সমস্ত ক্ষেত্রে আমি আমার দৃষ্টিকে বা পুরুষ তার দৃষ্টিকে নত রাখবে, অবনত মানে নিচের দিকে রাখবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলনের ক্ষেত্রে এটাই দেখা যায়, বলা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচের দিকে তাকিয়ে একধারে চলতে থাকতেন। আবার বিষয়টা এমনও না যে সামনে কোনো সমস্যা আসছে বা কোনো ব্যক্তি আসছে তাকে দেখছে না বা হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, এমনও না। অর্থাৎ দৃষ্টিকে তার প্রয়োজনের পরিমাণ হ্যাঁ নত করে রাখা, নিচের দিকে করে রাখা। বিশেষ করে বর্তমান সময়ে তো আসলে এটা খুবই প্রয়োজন, যেখানে রোডে বের হলেই মানে যেটাকে বলা হয় বেগানা মহিলা বা নারী দৃষ্টির সীমানায় চলে আসে, এক্ষেত্রে পুরুষের জন্য খুবই জরুরি যে তার দৃষ্টিকে বেশ খুব প্রয়োজনের বাইরে এদিক সেদিক ব্যাপকভাবে না দেওয়া। তাহলে এই আল্লাহ তাআলার এই আয়াতের থেকে লঙ্ঘন হবে এবং সে তার দৃষ্টির যে পর্দা রয়েছে ইসলামের বিধান, তার থেকেও সেটা লঙ্ঘন হবে এবং সে গুনাহগার হবে। এই জন্য পর্দা যেমন নাকি মহিলা এবং নারীর জন্য অবধারিত, কিন্তু নারীর পর্দাটা খুব ব্যাপক এবং পুরা শরীর এবং হলো দৃষ্টি, আর পুরুষের ক্ষেত্রে শুধু তার দৃষ্টির পর্দাটা, অর্থাৎ যেন মানে সে তার দৃষ্টিটা বেগানা নারী থেকে সংরক্ষিত রাখতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলছিলেন, ইয়া আলী, হ্যাঁ হে আলী, জেনে রাখো তোমার প্রথম দৃষ্টিটা আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু দ্বিতীয় দৃষ্টিটা আল্লাহ তাআলা মাফ করবেন না। তার কি অর্থ? তার অর্থ হচ্ছে মানুষ তাকালে হঠাৎ করে হয়তো মানে সামনে কোনো নারী চলে আসলে তার দিকে দৃষ্টি পড়তে পারে, ওই দৃষ্টিটা তো স্বেচ্ছায় বা ইচ্ছাকৃতভাবে দেওয়ার দৃষ্টি না, এর ব্যাস তাকিয়েছে তাই পড়ে গিয়েছে। এর পরের দ্বিতীয় দৃষ্টিতে যেন সেই নারীর দিকে না থাকে বরং নিচের দিকে থাকে, এটা এটাই হলো এই হাদিসের উদ্দেশ্য এবং কোরআনের আয়াতেরও মিনিংটা হলো এমন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন, হ্যাঁ আমরা যারা পুরুষ রয়েছি তাদেরকে আমাদের দৃষ্টির পর্দা যথোচিত এবং সুন্দরভাবে করার তৌফিক দান করেন। এই কথা বলে কথা শেষ করছি।
Jago F M ninety-four point.